ইতিহাসের সবথেকে ভয়ঙ্কর এবং শক্তিশালী দুজন শাসক নেপোলিয়ন এবং হিটলার পর্যন্ত হার মেনেছিল রাশিয়ার কাছে। ইতিহাসে একমাত্র অপরাজেয় দেশ হচ্ছে রাশিয়া। বর্তমান পৃথিবীর অনন্য শক্তিশালী দেশ মার্কিন যুক্তরাষ্ট্র পর্যন্ত রাশিয়ার দিকে আঙুল তুলতে দুইবার ভাবতে বাধ্য হয়। কিন্তু প্রশ্ন হচ্ছে, রাশিয়ার সেনাবাহিনী কিভাবে এত শক্তিশালী হয়ে উঠল? কোন ট্রেনিং তাদেরকে অগ্নিমানবে পরিণত করেছে এবং কেন আজ অবধি কেউ রাশিয়াকে হারাতে পারেনি এবং ভবিষ্যতেও পারবে না? রাশিয়ার আকাশ প্রতিরক্ষার জন্য রয়েছে শক্তিশালী বিমান বাহিনী, জলপথের জন্য রয়েছে শক্তিশালী নৌবাহিনী এবং স্থলপথের জন্য রয়েছে পৃথিবীর অন্যতম শক্তিশালী সেনাবাহিনী। রাশিয়ার সেনাবাহিনীর প্রত্যেক সদস্যই তরুণ, কারণ রাশিয়ার প্রত্যেক তরুণকেই বাধ্যতামূলকভাবে সেনাবাহিনীতে যোগ দিতে হয়, যে কারণে তাদের সেনাবাহিনীর টিম দৈহিকভাবে যথেষ্ট শক্তিশালী থাকে এবং একই সঙ্গে সমগ্র রাশিয়ার প্রত্যেকেই সেনাবাহিনীর স্পেশাল ট্রেনিং প্রাপ্ত থাকে। তাই যুদ্ধে পুরো দেশটাই হয়ে ওঠে এক ভয়ঙ্কর সামরিক শক্তি। এছাড়া তাদের সেনাবাহিনীদের Special force প্যারা কমান্ডারদেরকে বিশেষ প্রশিক্ষণ দেওয়া হয়। দেশের সেনাবাহিনী ট্রেনিংয়ের ক্ষেত্রে প্রথম সপ্তাহে সৈনিকদের মানসিকভাবে প্রস্তুত করতে হয় এবং এজন্য তাদেরকে এক সপ্তাহ ঘুমহীনভাবে কাটাতে হয়। এই এক সপ্তাহে তাদেরকে দিনে সর্বোচ্চ 2 থেকে 3 ঘন্টা ঘুমাতে দেওয়া হয়, তাও আবার অপ্রত্যাশিত সময়, যেমন কখনো গভীর রাতে, কখনো সকালে, আবার কখনো দুপুরে, আবার কখনো কখনো একাধারে 2 থেকে 3 দিন ঘুমাতে দেওয়া হয় না। তাদেরকে গোপনে মিথ্যা সংবাদ দেওয়ার মাধ্যমে তাদের মন ভেঙে দেওয়া হয়, যেমন তাদেরকে বলা হয়ে থাকে, তোমার পরিবারের অমুক মারা গিয়েছে কিংবা অমুক খুব অসুস্থ, তবে তুমি ট্রেনিং ছেড়ে যেতে পারবে না। এ ধরনের মিথ্যা সংবাদ দিয়ে তাদের মন ভেঙে দেওয়া হয়। এর ফলে পরবর্তীতে তারা যুদ্ধের সময় চোখের সামনে কারো মৃত্যু দেখলেও ভেঙে পড়ে না কিংবা অস্থির হয়ে ওঠে না। দ্বিতীয় সপ্তাহে শুরু হয় শারীরিক প্রশিক্ষণ, যা তাদের কাছে শারীরিক নির্যাতনের থেকে কোনো অংশে কম নয়। দ্বিতীয় সপ্তাহে প্রথমে তাদেরকে বরফ গলা পানিতে হাত পা বেঁধে ঘন্টার পর ঘন্টা সমস্ত শরীর ডুবিয়ে রাখা হয়, শুধুমাত্র শ্বাসকার্য পরিচালনার জন্য মাথা উপরে থাকে। ট্রেনিং চলাকালীন সময় কেউ যদি অজ্ঞান হয় তাহলে এটা তার ব্যর্থতা হিসেবে গণ্য হয় এবং কিছুদিন পর তাকে আবারও এই ট্রেনিং নিতে হয়। শীতল পরিবেশে টিকে থাকার সক্ষমতা অর্জনের পর তাদের যন্ত্রণা সহ্য করার ক্ষমতা অর্জন করতে হয়। এ সময় সমস্ত শরীর লাঠি দিয়ে আঘাত করা হয় এবং কিভাবে আঘাত করলে শুধু ব্যথা অনুভূত হবে তবে শারীরিকভাবে কোনো ক্ষতি হবে না কিংবা কেউ মারা যাবে না তা শেখানো হয়। এরপর তাদেরকে সবথেকে কঠিন প্রশিক্ষণ দেওয়া হয়। তাদের মাথার উপরে থাকে কাঁটা তার, নিচে থাকে কাদা মাটি এবং পিঠের উপরে থাকে 20 কেজির বস্তা। পিঠের উপর এই 20 কেজি ওজনের বস্তা নিয়ে তাদেরকে 3 থেকে 4 ঘন্টা হামাগুড়ি দিয়ে সামনে এগিয়ে যেতে হয়।
দ্বিতীয় সপ্তাহের এই ট্রেনিংগুলো তাদের শরীর থেকে সকল ক্লান্তিবোধ সম্পূর্ণভাবে দূর করে দেয় এবং তৃতীয় সপ্তাহে শুরু হয় জীবনের জন্য ঝুঁকিপূর্ণ ও অস্ত্র চালনার ট্রেনিং। তাদের উপর বাস্তব গুলি ছোড়া হয় এবং তাদেরকে দৌড়ে কিংবা হামাগুড়ি দিয়ে সেই গুলির হাত থেকে বেঁচে থাকতে হয়। সুরক্ষার জন্য তাদেরকে বুলেট প্রুফ জ্যাকেট পরানো হয়। তবে জ্যাকেটে যদি কোনো গুলি লাগে তাহলে তাদেরকে আবার নতুন করে ট্রেনিং নিতে হয়। অস্ত্র হোক তা আধুনিক কিংবা প্রাচীন, রাশিয়ার সৈনিকরা কোনো ক্ষেত্রেই পিছিয়ে থাকে না। তৃতীয় সপ্তাহে আত্মরক্ষার ট্রেনিংয়ের পর তাদেরকে বাস্তব তলোয়ার চালানো শেখানো হয়, যেখানে তারা ধারালো তলোয়ার নিয়ে একজন অভিজ্ঞ তলোয়ারবাজের বিরুদ্ধে লড়াই করে। এই লড়াই টিকে থাকতে গিয়ে অনেকের হাত কেটে যায়, এমনকি কেউ কেউ মারাত্মকভাবে আহত হয়। এ সকল ট্রেনিং শুধুমাত্র শুরু, এর পরের প্রশিক্ষণগুলো আরও বেশি কঠিন হয়। তাই তাদেরকে ভয় নিয়ন্ত্রণ করতে শেখানো হয়। তাদের মাথার উপর বোমা বেঁধে দেওয়া হয়, কখনো আসল আবার কখনো নকল। তবে হ্যাঁ, এই বোমাটা বিস্ফোরিত করে তাদেরকে মৃত্যুর কোলে ঠেলে দেওয়ার জন্য বাধা হয় না, বরঞ্চ তারা যেন মৃত্যুকে মাথার উপরে নিয়ে দাঁড়িয়ে থাকতে পারে এতটুকু সাহস অর্জন করানোর জন্যই এই কাজটি করা হয়। চতুর্থ সপ্তাহে তাদেরকে যে কোনো প্রাকৃতিক পরিবেশে টিকে থাকার জন্য -30 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রাযুক্ত স্থানে তাঁবু গেড়ে থাকতে হয়। নিম্নমানের কিছু কাপড় দেওয়া হলেও তাদেরকে হিটার তো দূরের কথা, আগুন পর্যন্ত জ্বালাতে দেওয়া হয় না। এরপর তাদেরকে হাতে 30 কেজি ওজনের ব্যাগ নিয়ে উঁচু পাহাড়ে চড়তে হয়। সীমান্তে কোনো ভুল হলে একসাথীকে শাস্তি দিতে হয়। অনেক সময় মারধরের নির্দেশ আসে, এটাই পরীক্ষা করে সৈনিক আদেশ মানবে নাকি আবেগে ভেঙে পড়বে। এই সপ্তাহের শেষে কে বেঁচে থাকবে এবং কে ছিটকে পড়বে তাই স্থির হয়। রাশিয়ান সেনাবাহিনীর এই প্রশিক্ষণ বিশ্বে অন্যতম নিষ্ঠুর ও ভয়ঙ্কর সামরিক প্রশিক্ষণ। কিন্তু তাদের ভাষায় একজন আসল সৈনিক হতে গেলে তাকে প্রথমে নিজের মনকে হত্যা করতে হয়। এখানে ব্যথা অনুভব করা দুর্বলতা আর অমানবিকতা মানেই ক্ষমতা। তাদের শরীর নয়, মনটাই তাদের সব থেকে বড় অস্ত্র। আর এই কথাটা শুধুমাত্র রাশিয়ার সৈনিকদের জন্য নয়। এখানে আরও কিছু প্রশ্ন থেকে গিয়েছে, যেমন নেপোলিয়ন কিংবা হিটলার কেন রাশিয়ার সঙ্গে যুদ্ধ করতে গিয়ে হেরে গিয়েছিল? তাদের কাছেও তো শক্তিশালী সেনাবাহিনী ছিল, তাহলে তাদের হেরে যাওয়ার দ্বিতীয় কারণ কী ছিল? রাশিয়া কীভাবে এত অস্ত্র তৈরি করেছে এবং রাশিয়ার সঙ্গে আমেরিকার শত্রুতা কিসের? If you want to know it, then you can comment and yeah, we'll come back soon.